নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে খুব সহজ একটা niramish recipe নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে করব মিষ্টি কুমড়ো আর মুগ ডাল দিয়ে একটা niramish recipe. আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। এখানে একটা গোটা মিষ্টি কুমড়ো নিয়েছি, তো এতটা তো লাগবে না, যতটা লাগছে ততটা আমি কেটে নেব। এতটা হলেই আমার হয়ে যাবে। মিষ্টি কুমড়োটা ছোট ছোট টুকরো করে কেটে নেব। মিষ্টি কুমড়োটা কেটে একেবারে ধুয়ে নিলাম। এবারে দুটো আলু নিয়েছি, আলু দুটো টুকরো করে কেটে নেব। কাটা ধোয়া হয়ে গেল। এবার একটু মশলা করে নেব। মশলার মধ্যে তেমন কিছুই না, হাফ চামচ মতো গোটা ধনিয়া আর এক চামচ মতো গোটা জিরা বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি।
সবকিছু গুছিয়ে নিয়েছি, এবারে উনুন জ্বালিয়ে নেব। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে মিষ্টি কুমড়োটা হালকা করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে মিষ্টি কুমড়োগুলো দেব। মিষ্টি কুমড়োটা বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। এবার সামান্য একটু লবণ আর একটুখানি হলুদ দেব। মিষ্টি কুমড়োটা ভাজা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এবার মিষ্টি কুমড়ো ভাজার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং, দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো গোটা গরম মশলা। এবারে দেবো হাফ চামচ গোটা জিরা। ফোড়নটা বেশ একটু ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো কুচি করা আদা। আদাটাও ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো কেটে রাখা আলু। আলুটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, এবারে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে একটু রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দেবো এক বাটি মতো মুগ ডাল। আলুর সঙ্গে মুগ ডালটাও একটু ভাজা ভাজা করে নেব।
আলুর সঙ্গে মুগ ডালটাও বেশ একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দেব বাটা মশলাটা। মশলাগুলো দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো 3-4টে মতো চেরা কাঁচা লঙ্কা। এবার সামান্য একটু মশলা বাটা জল দিয়ে কষিয়ে নেব। মশলার সঙ্গে সবকিছু খুব ভালো করে কষে গেছে। এবারে জল দেব। এবারে ঢাকা দিয়ে 5-6 মিনিট মতো রান্না করে নেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবারে ঢাকা তুলে নিচ্ছি। মুগ ডালটা সেদ্ধ হয়েছে, কিন্তু একটু গোটা গোটা আছে। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো দিয়েও একটু রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দেবো হাফ চামচ মতো গরম মশলার গুঁড়া, দিয়ে দেবো 1 চামচ মতো চিনি, আর দেবো 1 চামচ মতো ঘি। এবারে 2-3 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। মুগ ডাল দিয়ে মিষ্টি কুমড়ো niramish recipe একদম রেডি হয়ে গেছে। এবারে গরম গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে।
আজকের এই niramish recipe আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।